প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj Homeopathic Medical College, senior consultant, Homeopathic Foundation Hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে Planter Fascitis, যেটাকে আমরা বাংলায় যদি বলি পায়ের তলায় ব্যথা, Planter Fascitis. এখন ব্যাপারটা একটু ব্যাখ্যা করলে, বিস্তারিত একটু বললে আমরা ভালোভাবে বুঝতে পারবো। পায়ের তলায় যে ব্যথা হয় এটা কি কারণে হয় বা এই Planter Fascitis জিনিসটা কি, এটা আগে আমাদের একটু বুঝতে হবে। আমাদের যে পায়ের তলা, হ্যাঁ, পায়ের তলাতে একটা ব্যান্ড লাইক একটা লিগামেন্ট রয়েছে, মানে বিস্তৃত, যেটা শুরু হয় আমাদের গোড়ালি থেকে একদম আমাদের টোজ বা পায়ের যে আঙ্গুল পর্যন্ত। এরকম আমাদের যে পায়ের তলা, যদি এটা পায়ের তলা হয়, একদম এখান থেকে মানে গোড়ালি থেকে একদম টোজ পর্যন্ত, মানে আঙ্গুল পর্যন্ত একটা ব্যান্ডের মতো, চওড়া একটা ব্যান্ডের মতো একটা লিগামেন্ট থাকে বা টেন্ডন থাকে, সহজ কথা টেন্ডন থাকে। এই টেন্ডনটা বা এই যে ব্যান্ডের মতো বিস্তৃত মানে যে অবস্থাটা বা যে টেন্ডন, এইটা যদি কোনো কারণে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, তাহলে যে অবস্থাটা সেটাকে Planter Fascitis বলে। অর্থাৎ এই যে ব্যান্ড, এটাকে প্ল্যান্টার ফাসা বলে, প্ল্যান্টার ফাসা। এই প্ল্যান্টার ফাসার ইনফ্লামেশন, অর্থাৎ inflammation of the plantar fascia is called plantar fasciitis. এই অবস্থাটা কি কারণে হয় এবং এটার লক্ষণগুলো কি এবং এক্ষেত্রে Homeopathic ওষুধ আমাদের কতটুকু কাজ করে, এই ব্যাপারটাই আমি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের বলতে যাচ্ছি। এই যে আমাদের যে গোড়ালিতে ব্যথা হয়, ঠিক আছে, সহজ কথা গোড়ালিতে যে ব্যথা হয় বা গোড়ালির থেকে পায়ের তলায় যে ব্যথা হয়, এর প্রধান কারণই হচ্ছে Planter Fascitis. এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এর কারণগুলো কি, অর্থাৎ কি কারণে এই ব্যান্ড অথবা এই যে টেন্ডনটা প্রদাহ হচ্ছে, ইনফ্লামেশন হচ্ছে। যদি আমাদের পায়ের অতিরিক্ত ব্যবহার হয়, অর্থাৎ অনেকে আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা করি, এখানে কিন্তু পায়ের যথেষ্ট ব্যবহার হয়, উঁচু নিচু অসমতল ভূমিতে যদি আমরা হাঁটাহাঁটি করি, দৌড়, লাফ, ঝাঁপ বা বিভিন্ন ধরনের ক্রিয়ার মাধ্যমে যদি আমাদের পায়ের তলাতে যদি অধিক চাপ পড়ে, অনেক বেশি চাপ পড়ে, তাহলে এই Planter Fascitis এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখা যায়। তারপর আমরা অনেক সময় দেখা যায় যে যে জুতা পরি সেটা কিন্তু আরামদায়ক নয়, অনেক সময় শক্ত জুতা পরি, হিল জুতা পরি, এগুলোও কিন্তু আমাদের যে পায়ের তলার যে প্লান্টার ফাসা রয়েছে এটার উপরে আঘাত লাগে বা এটা ক্ষতিগ্রস্ত হয়, পরে কিন্তু এই ধরনের ব্যথার সৃষ্টি হয়। অতিরিক্ত ওজন, কারো যদি অতিরিক্ত ওজন থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পায়ের তলাতেও বা পায়ের যে চাপ পড়বে এক্ষেত্রেও কিন্তু প্লান্টার ফাসা ক্ষতিগ্রস্ত হয়ে এই প্রদাহ সৃষ্টি হবে। আমাদের যে পায়ের পেশিগুলো রয়েছে, মাসেল রয়েছে, মাংসপেশি রয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায়। হ্যাঁ, এগুলো বিশেষ করে বয়সের সাথে সাথে আমাদের এই মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, দৃঢ় হয়ে যায়, ঠিক আছে, তার যে নর্মাল ইলাস্টিসিটি এটা কমে যায়। এর কারণে দেখা যায় যে এই প্লান্টার ফাসা বা এই যে টেন্ডন এর উপর চাপ পড়ে বা চাপ পড়তে পড়তে একসময় দেখা যায় এর প্রদাহ হয়। তারপর আমরা দেখা যায় আমরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে অনেকে কাজ করে, অনেকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়। এই যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করা, এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের প্লান্টার ফাসার উপরে চাপ পড়ে এবং এর প্রদাহ হয়। তারপরে কারো কারো আছে পায়ের যে গঠন, এটা হ্যাঁ পায়ের তো একটা আর্চ থাকে, মানে একটা কার্ভ থাকে, কিন্তু কারো কারো পা তলাটা একদম ফ্ল্যাট, এরকম কিছু লোক রয়েছে তাদের অ্যানাটমিক্যালি তাদের পায়ের তলা ফ্ল্যাট হয়। এই ফ্ল্যাট থাকার কারণেও কিন্তু প্লান্টার ফাসার উপরে অতিরিক্ত চাপ পড়ে, এর কারণেও Planter Fascitis বা পায়ের তলায় ব্যথা হয়ে থাকে। এখন যদি আমি লক্ষণের কথা বলি, এর প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে যে পায়ের তলায় প্রচুর ব্যথা করবে এবং পায়ের বিশেষ করে গোড়ালির পর থেকে যে পায়ের তলার যে অংশটুকু সেখানে ব্যথা করবে এবং এই ব্যথাটার কারণে তার গোড়ালিতে ব্যথা হবে, পুরো পা তার ব্যথা হয়ে যাবে, পায়ের তলাতে ব্যথা হয়ে যাবে। বিশেষ করে সকালবেলা যখন ঘুম থেকে উঠবে, প্রথম যখন স্টেপ অর্থাৎ প্রথম যখন ফ্লোরে সে পাটা রাখবে, তখন দেখা যায় যে অনেকে পাটা রাখতে পারে না, এত প্রচণ্ড ব্যথা করে। হয়তো কিছুক্ষণ হাঁটাচলা করলে আস্তে আস্তে ব্যথাটা কমে, অথবা অনেকক্ষণ বসে আছে, হঠাৎ করে যখন পাটা নিচে রাখছে বা পায়ের উপর ভর দিয়ে উঠতে যাচ্ছে, তখন দেখা যায় পায়ে প্রচণ্ড ব্যথা করে। এই ব্যথা অনেক সময় দেখা যায় যে বিশ্রাম নিলে আস্তে আস্তে কমে যায়, কিন্তু মুভমেন্ট করলে বা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলে পায়ের তলের ব্যথাটা প্রচণ্ড আকারে বেড়ে যায়। এখন যদি আমি সাবধানতার কথা বলি, তাহলে আমাদেরকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে প্রথমত আমাদের ওজন কমাতে হবে। যাদের ওজন অনেক বেশি তাদের ওজন কমাতে হবে। ওজন কমালে এই পায়ের তলার যে প্লান্টার ফাঁসা রয়েছে তার উপর চাপটা কম পড়বে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ করা যাবে না। আমাদেরকে আরামদায়ক যে জুতা, হ্যাঁ, সেটা পরতে হবে। অর্থাৎ কিছু মেডিকেল শুজ রয়েছে, এগুলো পরতে হবে। এগুলো পরলে দেখা যাবে যে পায়ের তলার ওভাবে চাপ পড়বে না। তারপরে অনেকে আমরা খালি পায়ে হাঁটি, অসমতল ভূমিতে হাঁটি, বা যাদের এ ধরনের সমস্যা অলরেডি হয়ে গেছে তাদেরকে কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে যেন পায়ের তলার উপরে চাপ না পড়ে বা ব্যথা না লাগে, বা এ ধরনের সমস্যা হলে তাদেরকে কিন্তু পূর্ণ বিশ্রামে যেতে হবে। এভাবে আমাদেরকে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং আমি দেখেছি যে আমি যদি Homeopathic ওষুধের কথা বলি, এক্ষেত্রে আমি তো বললাম যে কিছু ম্যানেজমেন্ট রয়েছে, কিছু এক্সারসাইজ রয়েছে যেটা আমাদের করতে হবে। সবচেয়ে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে যেহেতু ব্যথা হয়, সেক্ষেত্রে আমরা অল্প কিছু ছোটোখাটো ম্যানেজমেন্টের ব্যাপার বলতে পারি। সেটা হলো যে আপনি একটা বোতলের মধ্যে, হ্যাঁ, বোতলের মধ্যে যদি বরফের কুচি নিয়ে বা বরফ পানি নিয়ে আপনি যদি কিছুক্ষণ ওটার উপরে পাটা রেখে যদি পাটা রোলিং করেন, হ্যাঁ, রোলিং করেন, এভাবে রোলিং করেন, অথবা বলের মতো কোনো কিছুর উপরে যদি পাটা রেখে যদি রোলিং করেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই যে প্লান্টার ফাঁসা রয়েছে তার কিন্তু এই ব্যথাটা উপশম হতে সহায়তা করে। তারপরে আবার রয়েছে যেটা আমাদের পায়ের তলাটা আমাদের যে বৃদ্ধাঙ্গুল দিয়ে এভাবে একটু মাসাজ করতে পারি। এভাবে ম্যাসাজ করলে, আস্তে আস্তে ম্যাসাজ করলে বা এভাবে ম্যাসাজ করলে, হ্যাঁ, দেখা যায় যে ব্যথাটা রিলিফ হতে পারে। পাশাপাশি আরও কিছু এক্সারসাইজ রয়েছে, এগুলো আমরা করতে পারি। এবং অন্য ক্ষেত্রে যেটা আমি বলতে চাচ্ছি যে Homeopathic ঔষধ, আমি দেখেছি যে প্ল্যান্টার ফ্যাসাইটিসের ক্ষেত্রে আমাদের কাছে এ ধরনের রোগী অনেক এসে থাকে এবং তারা দীর্ঘদিন এই সমস্যায় ভুগছে। আমরা তখন তাদেরকে কিছু ম্যানেজমেন্ট এক্সারসাইজের কথা বলি। পাশাপাশি আমাদের যে Homeopathic ওষুধ রয়েছে, এই ওষুধগুলো যদি টু the পয়েন্টে অ্যাকর্ডিং টু the condition এবং অবস্থা অনুযায়ী রোগীর বয়স, রোগীর কনস্টিটিউশন সব কিছু মিলিয়ে এবং সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি এই Homeopathic ওষুধগুলো দেওয়া হয়, তাহলে দেখা যায় যে Planter Fascitis বা এই পায়ের তলার ব্যথা বা গোড়ালির ব্যথা, এই সমস্যাগুলো আস্তে আস্তে চলে যায় এবং বেশ কিছুদিন, বিশেষ করে 2 মাস 3 মাস চিকিৎসায় আমি দেখেছি অনায়াসে এ ধরনের সমস্যা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।